আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, ভাষা প্রশিক্ষক, Ekush language and I T institute, Farmgate, Dhaka. আজ আমাদের একজন শিক্ষার্থীর কোরিয়ান ভাষার ইউবিটি পরীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ তিনি দুইশো মার্কে দুইশো মার্ক প্রাপ্ত হয়েছে। আমরা প্রথমেই তার পরিচয় জেনে নেব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, জেলা মানিকগঞ্জ। আজকে আমার ইউবিটি পরীক্ষা ছিল, দুশো মার্কে দুশো মার্ক পেয়ে উত্তীর্ণ হয়েছি আলহামদুলিল্লাহ। এর পিছনে সব থেকে বেশি কাজ করেছে আমার পরিশ্রম আর আমার স্যারদের স্নেহ এবং ভালোবাসা এবং স্যারদের পরিশ্রম।
আসলে এই যে কোরিয়ান ভাষার পরীক্ষায় পাশ করেছেন, এই প্রশ্নগুলো বইয়ের ভিতরে ছিল না বইয়ের বাইরে ছিল? আর বইয়ের ভিতরে কি কি ছিল? আর ফার্স্ট পার্ট না সেকেন্ড পার্ট কোনটা বেশি কাজ করেছে আপনার জন্য?
আমার লিসেনিংয়ে ফার্স্ট পার্ট থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন ফার্স্ট পার্ট থেকেই করেছে, শুধু একটা প্রশ্ন আপনার সেকেন্ড পার্ট থেকে আসছিল সাতান্ন থেকে। আর ম্যাক্সিমাম আপনার যদি আপনার সবগুলো টপিক ভালোভাবে পড়াশোনা করেন আর একুশের ওয়ার্ড মিনিং বই পড়েন, গ্রামার পড়েন, আর আমার জহির স্যারের স্পেশাল একটা গ্রাফ শিট আছে, এটা যদি পড়েন আপনি সহজেই আপনার পরীক্ষায় পাশ করতে পারবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, একটা গ্রাফের শিট আছে আমাদের, সেখানে পঁচাত্তরটি গ্রাফ আছে। তো এই পঁচাত্তরটা গ্রাফ সমাধান করলে পরীক্ষায় পাঁচ থেকে ষাটটা গ্রাফ আসে। ওই পাঁচ থেকে ষাটটা গ্রাফ খুব সহজে আনসার করা যায়। উল্লেখ্য বিষয়, এই জাকির হোসেনের পাঁচটা গ্রাফ এসেছিল, সে পাঁচটা গ্রাফ আনসার করেছে এক মিনিটে, যেটা আমাকে জাকির হোসেন বলেছে। সহজ করে বললে যে আমাদের গ্রাফ শিটটা পড়লে এখান থেকে বিশ মার্ক পঁচিশ মার্ক কমন আছে। আচ্ছা, এই পরীক্ষায় যে আপনি পাশ করেছেন, দুইটা পার্ট আছে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। সবার আগে কোন পার্টকে আপনি প্রায়োরিটি দেবেন?
সবার আগে ফার্স্ট পার্টকে আমি সব থেকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকেই করে। আপনি যদি ফার্স্ট পার্ট ভালো পারেন তাহলে আপনি একশো চল্লিশ থেকে পঞ্চাশ মার্ক সহজে উঠাতে পারবেন। আপনার লিসেনিং ম্যাক্সিমাম প্রশ্ন যেহেতু ফার্স্ট পার্ট থেকেই করে, আপনার ফার্স্ট পার্ট স্ট্রং থাকলে আপনি সহজেই মার্ক তুলতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা একটা কথা প্রায় বলে থাকি যে আসলে একজন শিক্ষার্থীর প্রথমে ফার্স্ট পার্ট অর্থাৎ তিরিশ লেসন পর্যন্ত ভালোভাবে খুঁটে খুঁটে বুঝে বুঝে পড়াশোনা করা উচিত। কারণ যদি আপনি ফার্স্ট পার্ট ভালো পারেন তাহলে সেকেন্ড পার্টটা সহজ হয়। আর পাশাপাশি মূল বইয়ের পাশাপাশি যদি প্রশ্ন ব্যাংকটা সমাধান করা যায় তাহলে সহজেই কোশ্চেনগুলো ধরা যায়। আচ্ছা, আপনার কি কি প্রশ্ন এসেছে একটু সবার উদ্দেশ্যে বলুন, কি কি প্রশ্ন আপনার এসেছে?
আমার লিসনিংয়ে পাঁচটা পিকচার আসছিল। আর পিকচারগুলো আপনার একটা মানে তবলা বাজাচ্ছে এটা আসছিল, আর একটা আপনার আপনার ই তুলছে, গাজর তুলতেছে এরকম একটা আসছে।
কি কি সেই পিকচারগুলো কি কি?
তারপর আসছে আপনার চামচ মানে সুদগারাক আসছে, তারপর আসছে ফ্রাই প্যান এটা আসছে। আর আপনার তিনটা একক আসছে, বোতলের একক আসছে, বইয়ের একক আসছে, আর প্লেটের একক আসছে। আর দাম আসছে আমার একটা বিশ হাজার তিনশো টাকা আসছে এটা। আর শর্ট কোশ্চেন ছিল আপনার ছয়টা, আর নাম যাইতে ছিল তিনটা। এটা ছিল আপনার লিসেনিং পার্টে। Are reading পার্টে আমার দুটো আসছে, একটা আপনার টিস্যুর ছবি আসছে, আর একটা আপনার ই ছবি আসছে, কি যেন ওটা আমার মনে ভালোভাবে খেয়াল নেই।
অ্যাকচুয়ালি হল থেকে বের হওয়ার পর অনেকে ভুলে যায়। আবার এই যে দামটা এর পরীক্ষা এসেছে আপনারা শুনিয়ে আবার সেটা আনসার দিয়েন না, কেমন? আপনি তো যাচাই বাছাই করে নেবেন। দেখেন এককের প্রশ্ন কিন্তু কমন থাকেই, এর এককের প্রশ্ন আসছে তিনটা, মানে আসলেই সৌভাগ্য।
তিনটা। জি স্যার।
দুইশো মার্কে দুইশো মার্ক পাওয়াটা কিন্তু আসলে সৌভাগ্য প্রয়োজন, পরিশ্রম প্রয়োজন, সৌভাগ্য প্রয়োজন। শুধু পরিশ্রম হলে চলবে না, শুধু সৌভাগ্য হলেও চলবে না, দুটোই দরকার, তাহলেই দুইশো মার্কে দুইশো মার্ক পাওয়া সম্ভব। আচ্ছা, একুশ আপনার পিছনে কি কি অবদান রেখেছে এর জন্য, মানে কেন আপনি আপনি যে একুশে ভর্তি হয়েছেন, মানে আপনি একুশে কি বাড়তি কিছু পেয়েছেন?
একুশে বাড়তি কিছু পেয়েছি। আমি বাসায় প্রচুর পড়াশোনা করতাম, আর যে টপিকগুলো না পারতাম Zahir sir, Shafiul sir, Tushar sir, Mamun sir, ওনারা আমার ক্লাস নিত। আমি ওনাদেরকে বলতাম যে স্যার এই টপিকটা বুঝি না, আমাকে ভালোভাবে বুঝাই দেন, ওনারা সুন্দরভাবে বুঝাই দিত। আর এখানে বাড়তি বলতে আপনার গ্রাফিকটা ভালোভাবে পাবেন, সাইনবোর্ডগুলো খুব সুন্দরভাবে স্যার এক্সাম নিয়ে থাকে ক্লাসে। বিভিন্ন আপনার পরীক্ষার মাধ্যমে আপনাকে মানে স্ট্রং করে তোলে এখান থেকে, মানে অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেয়, আপনার প্রত্যেকটা টপিক টপিক পরীক্ষা নেয়। আরও আপনার যত রকম সাইনবোর্ড আছে স্যার নিজে তৈরি করে ওগুলো পরীক্ষা নিয়ে থাকে। গ্রাফ আপনার স্যার আবার বানিয়েও দেয় কিছু, মানে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে স্যার আমাদেরকে মানে ভালোভাবে স্ট্রং করে তোলে আর কি।
এই যে আপনি পড়াশোনা করেছেন, আমি তিনটা কথা প্রায় বলে থাকি কোরিয়ান পরীক্ষায় পাশ করার জন্য তিনটা শর্ত। এক, লেগে থাকা, লং টাইম লেগে থাকতে হবে। এই ছেলেটা লং টাইম লেগেছিল। দুই, নিয়মিত ক্লাসে আসতে হবে। তিন, পড়া মনে থাকুক না থাকুক, ভালো লাগুক না লাগুক, পড়তে হবে। সো এটাই আসলে সাকসেসের মূল ইস্যু। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।